নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো মধুবালার ওপর মাসাবা ব্লাউজ কাটিং। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে ব্লাউজটা কত সুন্দর দেখতে হয়েছে। আজকে তোমাদেরকে চৌত্রিশ সাইজ মধুবালার ওপর মাসাবা ব্লাউজ কাটিং করে দেখাবো। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য বানাতে পারবে। আজকে আমি চৌত্রিশ সাইজ দেখাবো, তোমরা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যে কোনো সাইজের জন্য অনায়াসে কিন্তু কাটিংটা করতে পারবে। সূত্রের কোনো পরিবর্তন হবে না। সূত্রটা কিন্তু তোমরা একটু মাথায় ভালো করে ঢুকিয়ে নিও, তাহলে কিন্তু অনায়াসে তোমরা কাটিংটা করতে পারবে, সূত্র একই থাকবে। চলো তাহলে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে লাইলিন কাপড়ের ওপর পেছন পাট কাটিং করে নেবো, আর সামনের পাট কাটিং করব কিন্তু পেপারে, বুঝতে পেরেছো? কাগজে সামনের পাট কাটিং করে তারপর কিন্তু লাইলিন কাপড় কাটিং করতে হবে। আর যে কোনো ব্লাউজ আমরা কাটিং করি না কেন পেছন পাট কিন্তু আমাদের সমস্ত রকম ব্লাউজের কিন্তু একই থাকে। এখানে দেখো লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে কিন্তু আমি এখানে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি নিয়ে নেবো, যেহেতু আমার পেছন পাটে হুক হবে। পেছন পাটে হুক হবে, তাও আমি জোড়া সাইড থেকে ড্রয়িং করছি, কোনো অসুবিধা নেই, এটা আমি পরে কাটিং করে নেবো। তোমরা যেই পাটেই হুক করবে তোমরা প্রথমে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়ে নেবে। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। দেখো তাহলে দাগটা সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর ব্লাউজে ঝুলের মাপ নিতে হবে। ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। আমার ঝুলের মাপ রয়েছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি প্লাস করে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে তোমরা পুটের মাপ নিয়ে নেবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর আমি এখানে পুটের মাপ নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। পুট ভেঙে কিভাবে পুটের মাপ নিতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এরপর পুটের দাগটা সোজা করে মিলিয়ে নেবো। পুটের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে এখানে আরমোলের জন্য মাপ নিয়ে নেবো ছয় ইঞ্চি। এটাই কিন্তু সোজা হিসেব, এইভাবে কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর আরমোলের দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চৌত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর প্রথমে নিয়ে নেবো সাড়ে আট ইঞ্চি, তারপর কিন্তু এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। তোমাদেরও ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে নেবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরেরও একের চার, কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে আঠাশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর নিয়ে নেবো সাত ইঞ্চি, এক ইঞ্চি পেছন পাটের টেকিং, আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব।
ছাতির একের চার, কোমরের একের চার, এটাই কিন্তু সূত্র। আর এই সূত্র ধরেই তোমরা সব সাইজের জন্যই কিন্তু বানাতে পারবে। এরপর এই কোণ থেকে নিয়ে নেব দেড় ইঞ্চি। নেওয়ার পর পেছন পাটের আরমোলের শেপটাও দিয়ে নেব। তোমরা কিন্তু প্রথমে চাইলে হালকা হাতে ডট ডট করে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁধ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর এখানে চওড়াতে আড়াই ইঞ্চি কিংবা তোমরা তিন ইঞ্চি নিতে পারো। নেওয়ার পর এখানে বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নেবো। আমার পেছন গলা গোল হচ্ছে, গোল শেপে শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু তোমাদের মতো করে পেছন গলার শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে পেছন গলার শেপ দিয়ে নিয়েছি। এরপর দেখো হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত ফিতের মিডিল করে নেবো। মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর টেকিংয়ের শেপটাও দিয়ে নেবো। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে কাটিংটা করে নেবে। এরপর দেখো এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, এর ওপরেই কিন্তু সামনের পাট কাটিং করব। প্রথমে যেটা করতে হবে, একেবারে নিচ থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। পেছন পাটের থেকে সামনের পাটে নিচের দিকে তোমরা মানে ঝুলের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। নতুন হাত হয়ে থাকলে তোমরা পৌনে ইঞ্চিও নিতে পারো। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। এরপর পেছন পাটটা নিয়ে নেবো। নিচে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওই দাগ বরাবর পেছন পাটটা বসাতে হবে। আর সাইডে যে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি নিয়েছিলাম, চাইলে তোমরা ফোল্ডও করে নিতে পারো, আবার বাইরের দিকে কিন্তু বের করেও রাখতে পারো। এরপর দেখো পেছন পাটটাকে এইভাবে সমান করে বসিয়ে নেবো। নেওয়ার পর পেছন পাট যেমন রয়েছে পেছন পাট বরাবর হুবহু কিন্তু সাইড পর্যন্ত ড্রয়িংটা তুলে নেব।
দেখো তাহলে পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। প্রথমে যেটা করতে হবে, আরমোলের কাছে একটা বক্স করে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। পেছন পাটের আরমোলের শেপ দিয়েছিলাম দেড় ইঞ্চিতে, সামনের পাটের আরমোলের শেপ দিতে হবে এক ইঞ্চিতে। এই কোণ থেকে ফিতে ধরে প্রথমে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, নেওয়ার পর আরমোলের শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে আরমোলের শেপ দিয়ে নিয়েছি। এরপর সাইড থেকে পুটে চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। সামনের গলার লম্বা নিতে হবে। এই ধরনের ব্লাউজে কিন্তু সামনের গলার লম্বাটা একটু ডিপ রাখলে দেখতে বেশি ভালো লাগে। আমার এখানে সামনের গলার লম্বা হবে সাত ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তোমরা কিন্তু তোমাদের মতো করে সামনের গলার লম্বাটা নিয়ে নেবে। সামনের গলাটা একটু ডিপ করবে, দেখবে দেখতে আরও সুন্দর লাগবে। এরপর এখানে একটা বক্স করে নেব। এরপর যেটা করতে হবে দেখো একেবারে ওপর থেকে ফিতে সোজা করে না ধরে হালকা তেরচা করে ধরে দেখো সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। হালকা তেরচা করে কিন্তু ধরতে হবে। সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পর দেখো দাগটা পুটের দাগের সাথে সোজা করে এইভাবে মিলিয়ে নেব।
এরপর দেখো এখান থেকে আমাদের সামনের যে গলা নিয়েছি গলা পর্যন্ত এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নেব। এই ধরনের ব্লাউজে কিন্তু সুইটহার্ট গলার শেপই কিন্তু দিতে হয়, দেখতে বেশি ভালো লাগে। এরপর ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার পয়েন্টের মাপ রয়েছে দশ ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে আমি এখানে নিয়ে নেব সাড়ে দশ ইঞ্চি। তোমাদের পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নেবে। এটা হয়ে যাবে পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চৌত্রিশ ইঞ্চ, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট ফোর। একেবারে ধার থেকে আমি এখানে পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেব থ্রি পয়েন্ট ফোর। তোমাদের ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করে নেবে। এখানে যা মাপ নিয়েছি ঠিক একই মাপ কিন্তু আমাকে আরও একবার নিতে হবে। ঠিক এখানে এই যে দাগ দিয়েছি এই দাগের কাছ থেকে ফিতে ধরে আবারও একবার নিয়ে নেব থ্রি পয়েন্ট ফোর। ডবল করে কিন্তু এখানে মাপটা নিতে হবে। একটু ভালো করে তোমরা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। ছাতিকে দশ দিয়ে ভাগ করার পর যা মাপ আসবে ডবল করে কিন্তু এখানে নিয়ে নেবে। এটাই সূত্র, এটাই কম্পালসারি সব সাইজের জন্য, বোঝা গেল? এরপর দাগ দিয়ে সোজা করে মিলিয়ে নেব। সূত্রটা একটু তোমরা ভালো করে বুঝে নিও, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। বোঝা গেল? এরপর একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে তিন ইঞ্চি প্লাস করে এখানে একটা মাপ নিতে হবে। এটাই কিন্তু সূত্র, এটাই কম্পালসারি সব সাইজের জন্য। পয়েন্টের সাথে তিন ইঞ্চি প্লাস করতে হবে। আমার পয়েন্টের মাপ রয়েছে দশ ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি প্লাস করে আমি এখানে মাপ নিয়ে নেবো তেরো ইঞ্চি। বোঝা গেল? এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এইভাবেই কিন্তু মাপটা নিতে হয়, একটু ভালো করে তোমরা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এইভাবেই কিন্তু দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এখানে আমাদের যে কোমরের যে বেল্ট, সেই বেল্টটা কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেল। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু বেল্টের মাপটা আমাদেরকে বের করে নিতে হবে। এরপর তোমরা যেটা করবে দেখো, বেল্টের যে এখানে দাগ দিয়েছি, দাগের কাছ থেকে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর বেল্টের শেপটা এইভাবে দিয়ে নেবো। বুঝতে পেরেছো? তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে দেখো, পয়েন্টের যে আমরা চওড়ার মাপ নিয়েছি এখানে কিন্তু দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। তার আগে তোমরা যদি মনে করো বেল্টের দাগের ওপর পয়েন্টের চওড়ার মাপ আরও একবার মাপটা নিয়ে তারপর কিন্তু সোজা করে দাগটা দিয়ে নেবে, তাহলে কিন্তু সঠিক মাপটা চলে আসবে। বোঝা গেল? এরপর এখানে আমাদেরকে টেকিংটা দিয়ে নিতে হবে, যার আকারে আমাদের খাপটা তৈরি হবে। আমি এখানে চৌত্রিশ সাইজের জন্য টেকিংয়ের মাপ নিয়ে নেবো দুই ইঞ্চি। তোমরা কিন্তু সাইজ হিসেবে মাপটা নিয়ে নেবে। আঠাশ তিরিশ বত্রিশের জন্য দেড় ইঞ্চি নিয়ে নেবে, চৌত্রিশ আটত্রিশ ছত্রিশের জন্য দুই ইঞ্চি, তার উপরে হলে আড়াই ইঞ্চি। দাগের এক সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি, দাগের অপর সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি, তাহলে আমার এখানে টোটাল হয়ে যাবে দুই ইঞ্চি। বোঝা গেল? এরপর আমরা যেভাবে টেকিং দিই, টেকিংয়ের মতো করে শেপ দিয়ে দাগ দুটো মিলিয়ে নেব।
কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর দেখো এই দুটো দাগ একেবারে নিচে যে আমাদের কোমরের বেল রয়েছে একেবারে নিচ পর্যন্ত কিন্তু এইভাবে সমান করে মিলিয়ে নেব। একটু ভালো করে কিন্তু তোমরা দেখবে মাপগুলো কিভাবে আমি নিচ্ছি। এখানে এই যে দুই ইঞ্চির যে গ্যাপিং, এই গ্যাপটা কিন্তু আমাদের কাটা হয়ে যাবে, তারপর কিন্তু আমাদেরকে সেলাইটা করতে হবে, বোঝা গেল? এরপর দেখো এখানে কিন্তু আমাদেরকে খাপের জন্য শেপটা দিয়ে নিতে হবে। তাহলে কিভাবে শেপ দিতে হবে দেখো, গলার যে শেপ দিয়েছি একটু ওপর থেকে ধরে তোমরা হালকা হাতে প্রথমে দেখো ঠিক এইভাবেই ডট ডট করে শেপটা দিয়ে নেবে। একভাবে কিন্তু প্রথমে তোমরা দিতে পারবে না, এইভাবে ডট ডট করে প্রথমে দিয়ে কিন্তু দাগটাকে তোমরা ডিপ করে নেবে। আমি কিভাবে ড্রয়িং করছি তোমরা একটু মন দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো তাহলে এইভাবেই কিন্তু ডিপ করে নেবে দাগটাকে, বুঝতে পেরেছো? গলার যে শেপ দিয়েছি দেখো একটু ওপর থেকে তোমরা রাউন্ড করে শেপ দিয়ে এখানের এই পয়েন্ট পর্যন্ত মেলাবে, তারপর টেকিংয়ের কাছে মেলাবে, তারপর কিন্তু বেল্টের শেপের সাথে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। তাহলে বুঝতে পেরেছো? এই কাটিংটা হয়ে গেল কিন্তু আমাদের মধুবালা ব্লাউজের কাটিং। এইভাবেই কিন্তু মধুবালা ব্লাউজটা কাটিং করতে হয়। এরপর ভালো করে দেখে নাও মাসাবা স্টাইল এখানে কিভাবে করতে হয়। এখানে যে গলার শেপ দিয়েছি এই গলার শেপের কাছ থেকে দেড় ইঞ্চি নিচের দিকে একটা দাগ দিয়ে নেবো। এখানে তোমরা দুই ইঞ্চিও নিতে পারো, বুঝতে পেরেছো? এই যে দাগটা দিয়ে নেবো। এরপর দেখো গলার শেপের কাছ থেকে গলার যে ভেতর দিকে শেপ দিয়েছি ওই শেপের ভেতর দিকে আরও দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এখানেও তোমরা দুই ইঞ্চি নিতে পারো। এরপর দুটো দাগ দেখো এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে। কিভাবে আমি ড্রয়িংটা করছি তোমরা একটু ভালো করে দেখো। দেখো ঠিক এইভাবেই কিন্তু কর্নার করে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের এখানে হয়ে যাবে মাসাবা স্টাইল। তাহলে বুঝতে পেরেছো? আর এখানে দেখো এই যে পয়েন্টটা, এই পয়েন্টের কাছ থেকেই কিন্তু দড়িটা আমাদেরকে অ্যাটাচ করতে হবে। খুবই সহজ, একই ড্রয়িং একই কাটিং। তোমরা এখানে মধুবালাও রাখতে পারো, আবার মাসাবা স্টাইলও করতে পারো। একটু মন দিয়ে ড্রয়িংটা ভালো করে বুঝে নিও, তাহলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ। এরপর যেটা করতে হবে দেখো এখানে যে আমরা টেকিংটা দিয়েছি এই টেকিংয়ের এক্সট্রা কাপড়টা কিন্তু আমাদেরকে সাইডে নিয়ে নিতে হবে, কারণ টেকিংটা যখন সেলাই হয়ে যাবে না হলে কিন্তু ব্লাউজটা ছোট হয়ে যাবে। দুই ইঞ্চি টেকিং দিয়েছি বলে সাইডে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর দেখো ছাতির কাছেও এখানে কিন্তু হাফ ইঞ্চি আমাদের সেলাইয়ে চলে যাবে, সেই কারণের জন্য ছাতির কাছে আমি কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়িয়ে নেবো। বোঝা গেল? এইভাবেই কিন্তু এক্সট্রা নিয়ে নেবে, না হলে কিন্তু কাপড় ছোট হয়ে যাবে। সব সময় মাথায় রাখবে একটু বড় থাকলে ক্ষতি নেই, কাপড় যেন কোনো মতেই ছোট না হয়ে যায়। এরপর দেখো দুটো দাগ এইভাবে সমান করে মিলিয়ে নেব। অবশ্যই কোমরের কাছে এক্সট্রা এবং ছাতির কাছে এক্সট্রা তোমরা নিয়ে নেবে। চলো তাহলে সামনের পাটের ড্রয়িং কমপ্লিট, এরপর আমরা কাটিং করে নেব।
কাটিংটা কিভাবে করতে হয় একটু ভালো করে দেখে নাও। কাটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু যতটা পারি তোমাদেরকে ধীরে ধীরে এবং সহজভাবে দেখানোর চেষ্টা করি। তাতেও একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই আরও একটু ধীরে ধীরে আমাদেরকে বুঝিও, এর থেকে বেশি যদি ধীরে ধীরে বোঝাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা কিন্তু ভিডিও আর দেখতে চাইবে না। আজকে আমি তোমাদেরকে কাটিংটা দেখালাম, তোমরা যদি এই ব্লাউজের সেলাইটা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। বেশি বেশি কমেন্ট পেলেই কিন্তু আমি তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দেবো। চলো তাহলে কাটিং করে নিয়েছি। এরপর দেখো এখানে যে দুটো দাগ দিয়েছি, একটা দাগ বরাবর কাটিং করে নিয়ে আর একটা দাগ বরাবর দেখো কাগজটাকে ঠিক এইভাবে উঠিয়ে রেখে এখানে ভালো করে পিন দিয়ে আটকে নেবো। এইভাবে কিন্তু আটকেই কিন্তু আমাদেরকে কাপড়ে কাটিং করতে হবে। চলো তাহলে এরপর কাপড়ে কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো তাহলে কাপড়ের ওপর আমি এখানে ফর্মাগুলো সমান করে বসিয়ে নিয়েছি, কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। যখন সামনের পাটে হুক হবে না অবশ্যই জোড়া সাইড থেকে তোমরা ড্রয়িংটা করে নেবে, বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে বেল্টের পার্ট রয়েছে, বেল্টের পাটে আমাদের আরমোলের কাছ থেকে শুরু করে সাইডের দিক নিচের দিক সম্পূর্ণ কিন্তু সমানভাবে আমাদেরকে ড্রয়িংটা তুলে নিতে হবে। দেখো গলার সাইডেও সমান করে ড্রয়িং তুলে নেবো, ঠিক এই পর্যন্ত সমান রাখবো, বুঝতে পেরেছো? এই পর্যন্ত সমান রাখবো। এখানে যে এই যে দাগটা দিয়েছি এখান থেকেই কিন্তু আমাদের দেখো এই যে পাটটা, এই যে পাটটা, এই পাটটা কিন্তু আমাদের এখানে সেলাই করতে হবে। তার জন্য এখানে আমাদেরকে দুসুত দুসুত করে কাপড় কিন্তু বাড়িয়ে নিতে হবে, বোঝা গেল? তাহলে কিন্তু এইভাবে দুসুত করে কাপড় বাড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের ছোট পাটটা খুব সহজেই সেলাই করা যাবে। এইভাবেই বাড়িয়ে নেবো। এরপর দেখো এই যে ছোট পাটটা রয়েছে, ছোট পাটের সাইডটা সমান থাকবে আর গলার দিকটা কিন্তু সমান থাকবে। এই যে আমাদের সুচালো অংশটা দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু দড়িটা অ্যাটাচ হবে। এই পোর্শনটা আমাদের সমান থাকবে আর সাইডটা আমাদের সমান থাকবে। এরপর আমাদেরকে কিভাবে বাড়িয়ে নিতে হবে দেখো, ঠিক এখান থেকে শুরু করে আমাদেরকে সাইড বরাবর এক ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ফিতে দিয়ে কিন্তু মাপ নিয়ে এক ইঞ্চি করে বাড়িয়ে নিতে পারো। এখানে যে দাগটা দিয়েছি এই দাগের কাছে কিন্তু এই গলার কাছে আমাদের কিন্তু সেলাই করতে হবে, বুঝতে পেরেছো? গলার কাছ ধরে এই দাগ পর্যন্ত সেলাই করতে হবে। এখান থেকেই আমাদেরকে সাইড বরাবর এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এরপর দেখো এখানে যে টেকিং দিয়েছি, টেকিংয়ের দাগগুলো এইভাবে সমান করে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। পয়েন্টের যে মাপ রয়েছে এই মাপটাকেও এইভাবে মিলিয়ে নিতে হবে। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে সম্পূর্ণ এইভাবে টেকিংয়ের মাপটা আমি নিয়ে নেব। দেখো তাহলে টেকিংটা দিয়ে নিয়েছি। এরপর কাপড়টা কাটিং করে নেবো। কিভাবে কাটিং করছি একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। যতটা পারি সহজভাবে দেখানোর চেষ্টা করি, তাতেও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো তাহলে কাটিংটা করে নিয়েছি।
এরপর দেখো টেকিংয়ের দাগটাকে এইভাবে একটু ডিপ করে তোমরা দিয়ে নেবে, তাহলে কি হবে অপর পাটেও এইভাবে দেখো ডবল ভাঁজে ভাঁজ করে একটু চেপে ধরে নিলে কিন্তু অপর পাটেও আমাদের টেকিংয়ের দাগটা উঠে যাবে। তারপর তোমরা কিন্তু ডিপ করে দিয়ে নিতে পারবে। বুঝতে পেরেছো কত সহজেই দেখো দুটো পাটে আমাদের টেকিংটা উঠে গেছে। এই দুটো পার্ট ধরেই কিন্তু আমাদেরকে টেকিংটা দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের খাপটা তৈরি হবে। বোঝা গেল? এরপর যেটা করতে হবে একটু ভালো করে দেখো, আমাদের যে সাইডের পার্টটা রয়েছে, এই যে সাইড রয়েছে, পেছন পার্টটা নিয়ে নেবে, আরমোলের কাছ থেকে ধরে পেছন পার্টের সাইড বরাবর দাগ দিয়ে সমান করে নিতে হবে। তাহলে কি হবে, সামনের পার্ট পেছন পার্ট আমাদের সমান আসবে, নাহলে সামনের পার্টের কর্নারের দিক করে একটু ঝোলা ঝোলা হয়ে যাবে, পরবর্তীকালে তোমাদেরকে কাটিং করতে হবে। এখনই তোমরা কাটিং করে সমান করে নেবে, তাহলে কিন্তু খুব সহজ হবে। তাহলে বুঝতে পেরেছো কিভাবে আমাদের পার্টগুলো বেরিয়ে গেল। দেখো মাঝখানের পাটটাকে এইভাবে রাখবে, রাখার পর দেখো আমাদের বেল্টের পাটটাকে ঠিক এইভাবে ধরে রাখতে হবে। এই যে কর্নার রয়েছে এই কোণ বরাবর এখানে রাখতে হবে। রাখার পর আমাদের যে এই যে শোচালো অংশ রয়েছে ওই শোচালো অংশ বরাবর কিন্তু আমাদের দড়িটা অ্যাটাচ করতে হবে। বুঝতে পেরেছো? এরপর চলো তাহলে আমি হাতাটা কাটিং করে নেব। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে হাতার ঝুলের মাপ নিয়ে নেবো, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। এরপর ঝুলের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি, নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপর নিয়ে নেবো হাতার চওড়ার মাপ, তার জন্য পেছন পাড় নিয়ে নেবো, আরমোলের কাছে মাপ নিয়ে নেবো, পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিতে হবে, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। মুহুরির মাপ নিয়ে নেবো, মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। আরও সাইডে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়। এরপর দাগ দুটো মিলিয়ে নেবো। ঝুলের দাগের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, নেওয়ার পর হাতার শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু হালকা হাতে শেপটা দিয়ে নেবে। শেপের মিডিল থেকে ভেতর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, নেওয়ার পর হাতার তালপাটের শেপটাও দিয়ে নেবো। তোমরা কিন্তু যতটা পারবে হালকা হাতে দেওয়ার চেষ্টা করবে। দেখো তাহলে হাতা ড্রয়িং কমপ্লিট। এরপর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে হাতা কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি, মেন ব্লাউজ কাপড়ের ওপর বসিয়ে কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। যতটা পেরেছি সহজভাবে দেখিয়েছি। এই ব্লাউজের সেলাইয়ের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে তোমরা জানিও, তাহলে আমি সেলাইয়ের ভিডিও দিয়ে দেবো। একসাথে কাটিং সেলাই দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তোমরা কিন্তু কেউ দেখতে চাও না, তাই স্টেপ বাই স্টেপ দেখালে কিন্তু ভালো হবে। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।